ওরা যাইতেছে। ওটা আমি আজকে মেজেছি রীতিমতো। হ্যাঁ, ওই তো ওইটাই মাছ। ভাস্করকে দেবো না ভাবছে, আমরাই খাবো। বলছে ভাস্কর আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি।
এইখানে ধরবি।
আর এটা দেখছো নাইটের, মানে রাতের আমাদের ডিনার হচ্ছে লুচি। আর লুচিতে একটু কালো, কি বলে ওটাকে যেন, আজ জোয়ান দিয়েছি তাই কালো কালো দেখাচ্ছে। তা আজকে আমাদের রাতের ডিনার হলো লুচি আর আলুর দম। কিন্তু দুঃখের বিষয়, তোমাদের সামনে আমি কিছুই তুলে ধরতে পারিনি। আসলে আমরা সকলে এতটাই ব্যস্ত আড্ডা মাতি করতে, তাই জন্য গল্প করতে, তাই জন্য। আর ঠিক আছে বন্ধুরা, আমার সাথে থাকো, সারাদিন কি করি দেখো।
গুড মর্নিং, আমরা চা খাচ্ছি।
বড় গল্প করতে বসেছে আমার মা। মোনা পাগলটা
পাগল নিয়ে আমি কি করবো? মোনা রাখুন।
আচ্ছা, ওই গাছটা কি ওই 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 ফ্ল্যাটের ওই গ্রিলের ফাঁকে লাগিয়েছে?
কোনটা?
ওই যে বড় বড় গাছের পাতা
বাইরে। হ্যাঁ, ওটা ভেতরে লাগিয়েছে, বাইরেই এগুলো চলে এসেছে। তো কেমন বড় বড় রাক্ষসে রাক্ষসে গাছ। ওদের প্রচন্ড গাছের নেশা, এখন তো তাও কমে গেছে গাছ লাগানো।
ওদের ঘরেও লাগানো।
ওদের প্রচন্ড গাছের নেশা, দেখছিস না জানলা দিয়ে গাছ। ভাস্কর এবার, হ্যাঁ, এটা কার ফোন চার্জ?
আমার ভাল লাগে। আমার এক ফোঁটাও চার্জ ছিল না, তাই একটু বসিয়ে রেখেছি।
তো হ্যাঁ, ভালো
72% হয়েছে অনেক কষ্টে।
হোক, আমরাও যাই কাজে হাত দিয়ে।
কখন করবে?
সুন্দর করে করেছ মা। এখানে নীলকণ্ঠ গাছটা কই? এখানে নীলকণ্ঠ গাছটা মরে গেছে, মরে গেছে।
আর কাটতে
আরো দুটো ডাল কেটে দিতা ওপরের, ওই যেগুলো ঝুলে গেছে। ও থাক, তুমি কেটে দাও, চুরি হয়ে যায়।
মোবাইল কি করছে এখানে?
এই ভিডিও করছি, ভিডিও। ঝাঁটা দিয়ে দাও, ঝাঁটা।
দিয়ে দাও, বসাবো না।
বস্তা। দুধ একটা বের করতে হবে, আরেকটা দুধ বের কর। সারাদিন আড্ডা গল্প এই করে আমাদের সময় কেটে যাচ্ছে।
এই শোনো, ওইগুলো আমি হাত তুললে হবে না, ওই বোমাটা ওদের কাগজগুলো নিয়ে আমি তো
মাকে দেখলে ও এরকম করছে কেন? এই ছাদের ওগুলো পরিষ্কার করে দেবে। ওই দেখো ওইখানটা।
ওইদিকে
আমাকে তো গরম করতে ও আমার সঙ্গে সবাই কয়েক
কেন মাকে দেখে তোমার হাসি পায়?
শোনো শোনো না, ওই ঝাড় দিয়ে না, হ্যাঁ ওইটাই বলছি, অত হিংসুটা করতে নেই।
বসে।
হ্যাঁ
কে লাগাবে?
চলো ওকে দিয়ে একটু শাবল দিয়ে করবো, লেবু গাছটা লাগাবো। তোমার লাগাতে হবে না, তুমি আমাকে গর্ত করে দেবে একটু।
কেন লেবু গাছ লাগাবে না কেন?
না তুমি একটু গর্তটা খুঁড়ে দাও বাবা, ওরম করো কেন?
একটু
মুড়ি তাহলে পাবে না, তাহলে মুড়ি আর দেবো না।
হাসিটা যাবে না।
একে নিয়ে কাজ করতে গেলে খুব ঝামেলা।
হ্যাঁ একটু গর্ত খুঁড়ে দাও, আমরাই লাগাবো এই গাছটা, বুঝেছো?
হ্যাঁ একটু গর্ত করে দেবে।
একটু খুঁড়ে দাও, তুমি ভালো তো লোকটা, একটু গর্ত খুঁড়ে দাও।
সরো বৌদি কি বাবা, আমাদের বাড়ি এখন তোমার বিয়ে লাগাবো, নতুন করে সাজানো, আমাদের বাড়িঘর নতুন করে সাজাচ্ছে ওরা। দেখেছো আমাদের বাড়িঘর সাজানো হচ্ছে, তোমার বিয়ে লাগাবো। ও বাবা ওই ঘরটা দেখ, বাবা ওই ঘরটা দেখ কি সুন্দর রং করেছে। ও বাবা, এ বাবা ওই ঘরটা দেখ কি সুন্দর রং করেছে।
এই বাবা বাবা,
ওই দেখ ওই ঘরটা দেখ।
আমি ওকেও দিচ্ছে না, নিজেও বসাচ্ছে না, তা আমি কি করে দে? আমি বসাতে
না এই তো বসাতেই যাচ্ছি। মামার ঘরটা দেখ, সব লাগানো হয়েছে রং। ওই যে সেই সব নাই।
সেই সব নাই।
আসলে একসঙ্গে সবাই হলে যা হয় একটা আনন্দ হই হুল্লোড় হতেই আছে। আর এইদিকে রান্না হচ্ছে খাসির মাংস, খুব টেস্টি হয়েছিল, কিন্তু আমি দুপুরে খেতে পারিনি, আমাদের নিমন্ত্রণ ছিল, বেরিয়ে গেছিলাম। আর বললামই তো কিছুই আমি তোমাদের সেইভাবে দেখাতে পারছি না, যতটুকু মনে পড়ছে ঝট করে এসে ক্যামেরাটা ধরছি, মানে ভিডিও করছি, সরি ক্যামেরা নয়। আর এমনি করেই মানে আমাদের আড্ডা মজা এই নিয়ে আজকে তোমাদের মেনলি আমি ভিডিওটা দিচ্ছি।
কেন আমি কাজ করাবো? আজকে না মেয়ে ছিল জামাই ছিল করলো, ভালো করে কাজ করবে, আমার সঙ্গে বায়না করবে,
আবার ডিসেম্বরে মেয়ে জামাই আসবে, তখন আবার করবে। গাছটা লাগিয়েছো সুন্দর করে, আর কেউ তুলে টুলে ফেলে দেবে না তো?
বায়না করলেই হয়।
না না, দাঁড়া, একটু ইয়ে আনি, ঝোলাটা নিয়ে আসি।
জল দিতে হবে না একটু। শোনো এখান দিয়ে না একটুখানি তার কাটা দিয়ে দিতে হবে, গিল দিয়ে।
তার কাটা।
ওই যে
কিছু করতে দেবে না, ই করতে দেবে না, অমনি করে বলে।
একটা চুড়িদার পরে থাকলে
কর না
একটা কিছু করতে দেবে না, সাজতে দেবে না, সাজলে বলবে এ সাজে না। থাক
শাড়ির ফিতাটা।
চলো ছাদে যায়, গুন্ডা বাবা আছে, ওকে দিয়ে কটা ফটো তোলাই, ও ছাড়া আর কে আছে আমার তুলে দেওয়ার, আমার মেয়ে দেবে না বলে লাভ নেই।
এবার বেরাবো সবাই মিলে। একটু হাসো,
আমার গেঞ্জি কই?
ঠিক আছে
আমার ঘরে।
মিষ্টি পেছনে লেগেই চলেছে আমার সাথে, দেখো।
বাবা বাবা।
আর আমি আমার মতন পাগলামো করে যাচ্ছি, ও দিব্যি তুলেই চলেছে।
ও তুলে লোকে হাসবে না, ও দিব্যি আমিও ঢুকছি, ও কি দারুণ।
এই না না, যদি একটা দেখবি সেলিব্রিটি গুলো রিলস বানায়, ওরা এরকম ঝুঁকে যায়, ওদের ক্যামেরাম্যান ওরা যখন ঢোকে, ওরা যখন নাচে, ওরা নাচায়।
হ্যাঁ।
ও তুলে যাচ্ছে, এই পাগলা মাগলো তুলছে। আর এটা আজকে ছাড়,
হুম।
বাবু দারুণ লাগছে না?
মিষ্টি, খুব মিষ্টি।
কেমন লাগছে বল? আর একটা সিঙ্গেল এমনি তুলে দে না বাবা, এমনি একটা ফটো তুলে দে না খুব সুন্দর করে, বেশ সামনে দেবো ওইটা দিয়ে এবার।
বাড়ির সামনে বলে না, ট্রেন স্টেশনের সামনে লোকে ট্রেন ফেল করে, সেই দশা আমাদের। একদম 5টা বাজে আর আমরা এসেছি নিমন্ত্রণ খেতে। কি হয়েছে বলো তো, এই একে ডাক মানে সবাইকে পাড়ার ডেকে আনতে আনতে আমাদের দেরি হয়ে গেছে। আর তার ফলে কি হয়েছে, একদম লাস্ট ব্যাচে বসেছে। আর আমার মেয়ের মুখটা দেখে বুঝেছো ও খুব রাগ হয়ে গেছে, এত বেলা হয়ে গেছে, মানে বেলা মানে 5টা বাজে, ওর প্রচণ্ড খিদে পেয়েছে, এটাই স্বাভাবিক। আর আমরা অবশেষে খেতে বসেছি। আর ব্যাপারটা কি হয়েছে জানো তো, লাস্ট ব্যাচে বসেছি, শুধু তাই নয়, এত লোককে নিমন্ত্রণ করেছে, কিন্তু সেইভাবে প্রচুর জায়গার অ্যারেঞ্জমেন্ট ছিল না, তাই জন্য লাস্ট ব্যাচে বসেছি, বুঝতেই পারছো। বাঁচা যা ছিল তাই খেয়ে অবশেষে আমরা বিদায় নিলাম। এখন 5:30 6টা বাজে আর আমরা ফিরছি খেয়ে। তাহলে ভাবতে পারো রাতের খাওয়া একসঙ্গে খেয়ে।
তাই নাকি? আমার বৌদিও বলছে
আর চলো বন্ধুরা, বাড়িতে গিয়েই দেখা হচ্ছে এখন রাস্তায়।
চারটে খেয়ে উঠলে তাও ঠিক ছিল।
আর এই দেখো বাড়ি চলে এলাম।
হ্যাঁ,
বোন তো পাটা ব্যথা তোমরা জানো, তা ফটো তুলতে গেছে ও মুখটা লুকিয়ে ফেললো, না ফটো তুলতে দিতে চায় না জানো তো, দেখতে খারাপ আমার বোন বলো তো, ও কেন জানি না ও ফটোর সামনে আসতে চায় না, তাই জোর করে ফটো তুলছি, তাই দেখো পালাচ্ছে।
এই দেখ যখন তখন তোলে। একটা মানুষে কি ভিডিও করে একটা সুন্দর করে একটা বেশ সিস্টেম করে দেখো, এইগুলো দেখো। আর বাড়ির পর যখন গোছানো
আসলে পাটা তো খোঁড়া বলতে পারো, কেন পায়ে তো লেগেছে, পা ভেঙে গেছে জানো তো হাতটা, তা আমরা তো জানি না, ডাক্তারও দেখানো হয়নি। আর এইদিকে সেই নিয়ে মজা হচ্ছে আমাদের। তা দেখো তাহলে কি করছি।
ওই বাবা, এই দিদি সিঙ্গারাটা ভেজে দিবি না?
জল ভরে
দে, কেকটা একটু বাপিকে দিয়ে কাটাতে হবে।
হ্যাঁ, কেকটা 12টার সময় পুরো কাটাবো, এই টেবিলেই করবো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে।
এই টেবিলটাতেই করে দিই। কটা রুটি দেবো বাবা?
আর কে ডিম খাবে?
আর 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 কে খাবে দেখো, তারপরে যে বাঁচে আমি থাকবো।
রুটি কটা দেবো সোনা? দুটো।
না না, তুই তো খাবি,
না তুমি খাও দুটো,
আমি খেয়েছি।
এ না।
মামনকে দাও দুটো।
হ্যাঁ, এই যে আজ আমাদের
সব আবার শুরু হলো সকালের সব তোড়জোড়, রান্নাবাড়ি, যেটা স্বাভাবিক প্রত্যেক দিনের মতনই। আর আজ আমার বোনের হাজব্যান্ডের জন্মদিন, আর ও বেচারা আমাকে অনেক হেল্প করছে, যেহেতু ওর বউ পারছে না, ও চেষ্টা করছে।
কেকটা কাটিয়ে নে তো মোনা।
আর এই দেখো কি সুন্দর বাপি লেখা কেকটা।
আজা বেটি, আসো, মোমবাতি নিয়ে আস।
আসলে বোম্বা তো ওর বাবাকে বাপি বলে, আর সাথে আমার মেয়েও বলে।
ভাস্কর, কেক
যেহেতু আমার মেয়ে কিছুটা দিনে ছোট বোম্বার থেকে, কিন্তু ও যেহেতু ওর বাপিকে বাপি বলে ডাকতো, তাই ও ছোট থেকে বাপি বলেই ডাকে।
সুন্দর ছোট্ট কেকটা, গোলাপ ফুল ছোট্টর মধ্যে।
আর এইদিকে আমি রান্না করছি আজকে নিরামিষ লাউ দিয়ে মুগের ডাল। এটা আমাদের সকলেরই খুব ফেভারিট, এটা আমার তো খুবই ভালো লাগে। আর কতটা ভিডিও তোমাদের দেখাতে পারবো বলতে পারবো না। আর রান্না করতে করতে আমি আবার ছুটলাম একটু চাল আনতে। জামাইকে তো আর বলা যায় না চাল আনতে যেতে, জামাই একটু রাগারাগি করলো, কিন্তু কিছু করার নেই। তা আমরা এখন আবার বেরিয়ে যাব।
থাকে যে যেটার মধ্যে সব ইয়ে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধেবেলায় চলে এসেছি, 7:24-এ ট্রেন ধরবো। খুব আনন্দে কাটালাম কটা দিন, মনটা খুব খারাপ করছে। আর এদিকে আমরা বেরিয়ে যাচ্ছি, সবার সাজুগুজু হয়ে গেছে। সাজুগুজু মানে মন খারাপের সাজুগুজু বলতে পারো। আর বোনেরও পাটা ভালো না, গিয়ে ওখানে ডাক্তারও দেখাতে হবে। আর কুর্তিটা দেখো পরে কি মিষ্টি লাগছে ওকে, ও এমনিও দেখতে খুব মিষ্টি, ফটোর থেকে ওকে সামনে আরও সুন্দরী। ও একটা সময় খুব সুন্দরী ছিল জানো তো, এখনও সেই সুন্দরীটা আছে, গ্ল্যামারাস খুব। আর এইদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, মনটা খুব খারাপ, ভারাক্রান্ত হৃদয় আমরা ফিরে চলেছি।
ওই এই যে ঢলে নিচে আমার বাবাটাকে, ভাস্করকে ধরি একটু, ভাস্করকে ধর।
আমাকে সাপোর্ট অবশ্যই করবে, আমার পাশে থাকবে, একটা সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব করলে তোমাদের কোনো অসুবিধে হবে না, কিন্তু আমার সামনে এগোতে হেল্প হবে।
কৌটোতেও আছে, কালো ব্যাগেও আছে।
তাহলে অবশ্যই কমেন্ট করবে আর একটা লাইক করতে ভুলো না। আর আমার মেয়ে এখানে রেডি হচ্ছে, ওরা মা মেয়ে কথা বলছে। আর এদিকে গোছানো গাছানো হয়ে গেছে। আর এই দেখো আমরা ট্রেনে বসে গেছি।
পেন নেবে? পেন পেন নেবে? আছে আমার কাছে। পেন নেবে? পেন দেবো? বেশ মনে হচ্ছে দূরে কোথাও আমরা ঘুরতে যাচ্ছি, দিল্লি বম্বে। না, শিয়ালদা থেকে ধরবো, শিয়ালদা থেকে কালকা মেল ধরবো। কোন মেল কোথায় যায় জানি না। এটা এক্ষুনি টুডেতে যাবে। এদিকে তাকা।